লেখিকা মাধবী ভট্টাচার্যের বন্ধু চল। কলেজের বিশাল বিল্ডিংটার সামনে দিশাহারা হয়ে দাঁড়িয়েছিল নীলাভ্র। মফস্বল শহর থেকে এসে কলকাতার এই নামকরা কলেজে ভর্তি হয়েছে ফিজিক্স নিয়ে পড়বে বলে। নীলাভ্র বরাবরই একটু ভীতু গোছের, কিছুতেই মা বাবাকে ছেড়ে এই অচেনা জায়গায় আসতে চায়নি। বাবা বলেছিল, এখন তুই বড় হয়েছিস নীল, এত ভয় পেলে চলে? কত ছেলেমেয়েরা হায়ার স্টাডিজের জন্য আরো কত দূর শহরে গিয়ে একা একা থাকে। সেদিক থেকে বলতে গেলে কলকাতা তো হাতের কাছের শহর, এখানকার কলেজে ভর্তি হতে পারবো না কেন? নীল কাঁদো কাঁদো গলায় বলেছিল, এত ভালো রেজাল্ট তোর, আমি চাই নামকরা কলেজে ফিজিক্স নিয়ে পড়, কেন এত ভয় পাচ্ছিস? মাও বাবার দিকেই ছিল। শেষ পর্যন্ত মেনে নিতেই হলো নীলকে। ছোট্ট শহরে সবকিছু ছোট ছোট দেখে অভ্যস্ত নীল এই বিশাল জায়গায় এসে বেশ ঘাবড়ে গেছে। মা আর বাবা যদিও সাহস দিয়েছে, বলেছে কদিন গেলেই সবকিছুর সাথে মানিয়ে নিতে পারবে। এখানে নীলের কোনো বন্ধু নেই, পরিচিত কেউ নেই। এক সপ্তাহ পেরিয়ে গেছে এখানে আসার পর। নীলকে ভর্তি করিয়ে দিয়ে ফিরে গেছে মা বাবা। হস্টেলের পরিবেশে ছেলে মানিয়ে নিতে পারবে কিনা সেই চিন্তায় মা বাবা একটা বাড়িতে পেইং গেস্ট হিসেবে ঘরোয়া পরিবেশে থাকার ব্যবস্থা করে দিয়েছেন ওকে। প্রতিদিন নিজের রুমে বসে হু হু করে কাঁদে নীল। মনে হয় নির্জন নির্বান্ধব কোনো জায়গায় নির্বাসিত হয়েছে সে। মা বাবার ছোট বোনটার মুখ মনে পড়লেই নিজেকে সামলাতে পারে না, ইচ্ছে হয় সব ছেড়ে দিয়ে চলে যায়। আজ প্রথম ক্লাস করতে এসেছে নীল। ফিজিক্স ডিপার্টমেন্ট কোন দিকে কে জানে, খুঁজে বের করতে হবে। এগিয়ে গেল সে। দাদা, ফিজিক্স ডিপার্টমেন্টটা কোন দিকে একটু বলে দেবেন? যাকে বলা হলো সেই দাদাটি আরো দু তিনজনের সাথে আড্ডায় ব্যস্ত ছিল। প্রশ্ন শুনে ফিরল। তারপর নীলকে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে জরিপ করে নিয়ে বলল, নতুন ব্যাচ বুঝি, নিশ্চয়ই গ্রাম থেকে আসা হয়েছে, তাই এখানে টিকতে পারবে তো বাবু? অবাক নীল কিছু জবাব দিল না। আরেকজন এগিয়ে এলো। এরপর পাট পাট করে চুল আঁচড়ালে তোকে কলেজে ঢুকতে দেবে না রে গাইয়া, দেখি চুলটা ঠিক করে আঁচড়ে দি। সে পকেট থেকে চিরুনি বের করে নীলের চুল আঁচড়াতে গেল। নীল পিছিয়ে গেল। কি করছেন? আমাদের আপনি আপনি করছিস কেন রে? আমরা কি তোর ঠাকুরদা? হেসে উঠল ছেলেগুলো। নীল বুঝতেই পারছিল না ওরা এমন করছে কেন, কি আনন্দ পাচ্ছে ওদের আক্রমণ বা র্যাগিং এ। নীল যখন দিশাহারা, তখনই শুনতে পেল কেউ বলছে, অবিনাশ দা কেন এরকম করছো, ছেড়ে দাও, দেখছো না ঘাবড়ে গেছে। নীল তাকিয়ে দেখলো সাদা টি শার্ট আর জিন্স পরা একটা ছেলে তাকিয়ে আছে এদিকে। একটু মজা করছিলাম রে, গিয়ে ওটাকে শহুরে বানাতে হবে তো, তোরই ডিপার্টমেন্টের রে সৌগত। ছেড়ে দাও ওকে, তোমাদের আর ওকে নিয়ে মাথা ব্যথা না করলেও চলবে।
নীল হা করে সৌগতর দিকে তাকিয়েছিল। সৌগত এবার নীলের দিকে তাকালো। তুমি ফিজিক্সের? দু তিন দিন হয়ে গেছে ক্লাস, তোমায় তো দেখিনি। আমি অনেক দূরে থাকি, সব ঠিকঠাক করে ক্লাসে জয়েন করতে তাই একটু দেরি হয়ে গেছে। নীল আড়ষ্টভাবে বলল, তুমি চলো আমার সাথে, একসাথে যাব। যেতে যেতে নীল বলল, ওই দাদাটা কে? এমন করছিল কেন? এ অবিনাশ দা, আমাদের পাড়াতেই থাকে, সারাদিন শুধু শয়তানি করে বেড়ায়। Chemistry second year, first year কোনো মতে পার করেছে, সেকেন্ড ইয়ারটা কি করবে কে জানে। বইপত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই তো? হাসলো সৌগত। তারপর বলল, তুমি নতুন তাই মজা করছিল তোমার সাথে, এগুলোতে খুব আনন্দ ওদের। তোমার সাথেও করেছিল? না, আমাকে তো চেনে, এবার থেকে তোমার সাথেও করবে না, আমি আছি তো। এরপর থেকে নীল আর সৌগতর বেশ বন্ধুত্ব হয়ে গেল। কেটে গেল কিছুদিন। ধীরে ধীরে একটু একটু অভ্যস্ত হয়ে উঠলেও এখনো যেন নীল সহজ হতে পারছে না। কলকাতা শহরটা বিশাল, এখানে সবকিছুই বিশাল বিশাল। এসবের মাঝে অতি ক্ষুদ্র নীল কোথায় তলিয়ে গেছে কে জানে। নীলের ধারণা ও অতি সাধারণ, নগণ্য একজন মানুষ। যতক্ষণ চোখের সামনে আছে ততক্ষণই লোকে ওকে মনে রাখবে। চোখের আড়াল হলেই ভুলে যেতে কারোরই দু সেকেন্ডও সময় লাগবে না। অফ পিরিয়ডে সৌগতর সাথে মাঝে মাঝে কলেজের চারপাশ ঘুরে ঘুরে দেখে নীল। কলেজটা বিশাল দু তিনটে বিল্ডিং নিয়ে তৈরি। সামনের দিকে একপাশে অডিটোরিয়াম হল, তারপর দুটো বিল্ডিং জুড়ে সার সার ক্লাসরুমগুলো আর্টস, সায়েন্স আর কমার্সের বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করা। পেছন দিকে বিশাল পুকুর। পুকুরটা দেখলে নিজেদের বাড়ির কাছের পুকুরটার কথা মনে পড়ে নীলের। খোলা সবুজ মাঠ, মাথার উপরে ঝকঝকে নীল আকাশ, নিচে কালো টলটলে জলের সেই পুকুর। কতদিন দুপুরবেলা মোহিত, রাজু আর অতনুর সঙ্গে ঝাঁপিয়ে পড়তো ওই পুকুরে। ঠান্ডা জলে গা ডুবিয়ে সাঁতার কাটতে কাটতে কতবার যে এপার ওপার করতো। অতনু, মোহিত আর রাজুর কথা বড্ড মনে পড়ে। ওরা সেখানকার কলেজেই ভর্তি হয়েছে। কবে যে ওদের সাথে আবার দেখা হবে। তাড়াহুড়ো করে কলেজে ঢুকছিল নীল। প্রথম ক্লাসটাই ফিজিক্স সেকেন্ড পেপারের। এটা খুব টাফ লাগে ওর। স্যার একটু বাদে ক্লাসে ঢুকলেন। বিশাল সেনগুপ্ত, সংক্ষেপে বিএস স্যারের খুব নাম ডাক, খুবই ভালো পড়ান। তার কাছে টিউশন নিতে স্টুডেন্টসদের লাইন পড়ে যায়। পড়া শুরু করার আগে স্যারের নজর পড়ল নীলের ওপর। ভুরু কুঁচকে বললেন, সব সময় তোমাকে এরকম শুকনো মুখে বসে থাকতে দেখি কেন? কি অসুবিধে তোমার? পড়া বুঝতে অসুবিধে হচ্ছে? উঠে দাঁড়ালো নীল। সারা ক্লাস ওর দিকে তাকিয়ে আছে। কি যে অস্বস্তি হচ্ছে। এ তো মহা ঝামেলা হলো। নীলের জিভ গলা শুকিয়ে আসছিল। পাশ থেকে সৌগত খোঁচা দিল, কিছু বল, চুপ করে আছিস কেন? শুকনো জিভ দিয়ে শুকনো ঠোঁট একবার চেটে নিয়ে নীল কোনো মতে বলল, সব ঠিক আছে স্যার।
স্যার অবাক হয়ে তাকিয়ে রইলেন, বোধহয় এমন আজব বিহেভিয়ার আর কারো মধ্যে দেখেননি। কোথায় থাকো তুমি? একটা বাড়িতে পেইং গেস্ট হয়ে আছি স্যার। না না, আমি জানতে চেয়েছি তোমার বাড়ি কোথায়। নীল ঘামতে ঘামতে নিজের ছোট্ট শহরটার নাম বলল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো এখন, স্যার বললেন। বসে পড়ল নীল, ঘাম দিয়ে জ্বর ছাড়লো যেন। স্যার পড়িয়ে চলে যেতেই সৌগত বলল, তুই সারাক্ষণ অমন গুটিয়ে থাকিস কেন? কেউ এখানে তোকে খেয়ে ফেলবে না। আমি খুব ভয় পাই, ইতস্তত করে বলেই ফেলল নীল। কিসের ভয়? সৌগত অবাক। আমি ছোটবেলা থেকে ওই ছোট্ট মফস্বল শহরে কাটিয়েছি। টুয়েলভের পর বাবার ইচ্ছে হলো কলকাতার বড় কলেজে পড়াবেন। এত বড় শহর আগে কখনো দেখিনি, তোদের মতো ছেলেদের সাথেও মিশিনি কখনো, তাই মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে। লাজুক হাসল নীল। তুই তো হেব্বি ক্যাবলা, আমাদের মতো তোদের মতো এসব কি রে? তোকে কে বললো যে তুই আমাদের থেকে আলাদা? না মানে, আমতা আমতা করতে থাকে নীল। হয়েছে, আর মানে মানে করতে হবে না, চল আমার সাথে, এই পিরিয়ডটা অফ আছে, তোকে আমার বাকি বন্ধুদের সাথে আলাপ করিয়ে দিই। ওরা অন্য ডিপার্টমেন্টে পড়ে। একদল ছেলেমেয়ের মাঝে পড়ে নিজেকে কেমন দিশেহারা মনে হচ্ছিল নীলের। কি উজ্জ্বল ঝকঝকে চেহারা সব্বার, এদের পাশে একেবারে সাদা সিধে নীলকে কি মানায়? মেয়েগুলোর দিকে তাকিয়ে নীলের বুক ধড়ফড় করছিল। মনে মনে ওই মেয়েগুলোর পাশে নিজের বোনটাকে দাঁড় করিয়ে মন খারাপ হয়ে গেল ওর। এদের তুলনায় কত সাদামাটা বোনটা। অবশ্য শহুরে পালিশ পড়লে ওর চেহারারও হয়তো ভোল পাল্টে যাবে। সৌগত সবার সঙ্গে আলাপ করিয়ে দিল। ওরা কলকল করে কথা বলছে। নীল এমনিতেই মুখ চোরা, কথা বলতেই পারছিল না ভালো করে। কোনো মতে ঘাড় হেলিয়ে হ্যাঁ নাই জবাব দিচ্ছিল। পাপড়ি নামের মেয়েটা অনেকক্ষণ থেকে জরিপ করছিল নীলকে, হঠাৎ খেকিয়ে উঠল। তখন থেকে দেখছি ওপর নিচে ডাইনে বায়ে মাথা নাড়াচ্ছে, কথা বলতে পারিস না তুই, বোবা নাকি? নীল চমকে উঠল। অন্যরা হাসলেও সৌগত ধমকে উঠল, তুই চুপ কর পাপড়ি, দেখছিস বেচারা লজ্জা পাচ্ছে, তবুও পেছনে লাগতে ছাড়ছিস না। লজ্জা পাবে কেন? এতদিন ছোট্ট শহরে ছিল, তাই এখানে এসে একটু ভয়ে ভয়ে আছে। ভয়? এবারে হেসে ফেললো পাপড়ি। দিব্যি তো ব্যায়াম বীরের মতো চেহারা, ওর আবার ভয়? শুনেই হাসি পাচ্ছে। সে ছোটবেলা থেকে পুকুরে সাঁতার কেটেছে, মাঠে হুটোপাটি করে খেলেছে বন্ধুদের সাথে। নীলের শরীর সত্যি অনেক বেশি মজবুত, তাই মেয়েটা ওকে ব্যায়াম বীর বলছে। সৌগত হেসে ফেলল। পাপড়ির সঙ্গে কথায় কেউ পারবে না, আমরা সবাই সেটা হাড়ে হাড়ে জানি। ওর কথায় তুই কিছু মনে করিস না নীল, ও হলো নাম্বার ওয়ান বিচ্ছু, সবার পেছনে লাগাই ওর কাজ। মেয়েটা চোখ পাকিয়ে তাকালো সৌগতর দিকে। ওর ফোলা ফোলা ঠোঁট আর বড় বড় চোখ দুটোতে উপচে পড়ছিল ছেলে মানুষই। কেন যেন ওকে দারুণ ভালো লেগে গেল নীলের। প্রথম ভালো লাগায় অবশ হয়ে এলো ওর মন আর মস্তিষ্ক।
একদল ছেলেমেয়ের সহজ ব্যবহারে ধীরে ধীরে জড়তা কেটে যাচ্ছিল নীলের। দেখতে দেখতে কলকাতায় অভ্যস্ত হয়ে উঠল সে। একটু একটু করে জায়গাটাকে ভালোবেসে ফেলতে লাগলো। কত কিছু আছে কে জানে, ওদের ছোট্ট শহরটায় তো কিচ্ছু নেই। প্রায় প্রতিদিন সময় হলেই সবাই দল বেঁধে এখানে ওখানে ঘুরে বেড়ায়। পাপড়িও থাকে সঙ্গে, স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বড় বড় চোখে সবাইকে শাসন করতে যায়। অন্যরা হেসে ফেলে, নীল মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। ও পাপড়িকে ভালোবেসে ফেলেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু পাপড়ি ওকে শুধু বন্ধুর চোখেই দেখে। মনের কথা মনেই চেপে রাখে নীল। মাঝে মাঝে ভাবে সৌগতকে খুলে বলবে সব, কিন্তু ভয় হয় পাপড়ির কানে গেলে হয়তো হেসেই উড়িয়ে দেবে, নয়তো সুন্দর বন্ধুত্বটাই নষ্ট হয়ে যাবে। আজ সৌগত আসেনি। ক্লাসের পর নীল বেরোচ্ছিল, তখনই ওদিক থেকে পাপড়িকে আসতে দেখলো। কোথায় যাচ্ছিস রে? একটু কলেজ স্ট্রিট যাব ভাবছি, কিছু বই কেনার আছে। হাসলো নীল। চল আমিও যাই। ক্লাস নেই তোর? ইচ্ছে করছে না একদম, চল বেরোই। দুজনে গেটের কাছে এসেছে সবে, কোথা থেকে অবিনাশ এসে পথ আটকে দাঁড়ালো। কোথায় যাচ্ছিস পাপড়ি? আমি যেখানেই যাই তাতে তোমার কি? অবিনাশের নজর পড়ল নীলের ওপর। বাহ, এই গেয় ভূতটাও সঙ্গে আছে দেখছি, ওর সাথে তোর এত মাখামাখি কিসের? নিজের মুখের ভাষা ঠিক করো অবিনাশ দা, নীল আমার বন্ধু, ও গেয় হোক আর যাই হোক তোমাদের থেকে হাজার গুণে ভালো। পাপড়ির গলার আগে থমথম করছে। চল নীল। নীলের হাত ধরে বেরিয়ে যাচ্ছিল পাপড়ি। পেছন থেকে অবিনাশের সাঙ্গপাঙ্গদের মধ্যে একজন অশ্লীল গলায় বলে উঠল, কি মিয়া বাবু, বিবিটিকে নিয়ে কোথায় হাওয়া খেতে যাচ্ছেন? সব মজা আপনি নেবেন, আমরা কি বানের জলে ভেসে এসেছি? নীল ভয়ে ঘামছিল, রাগে অপমানে পাপড়ির মুখ লাল। বাইরে বেরিয়ে পাপড়ি রাগে ফেটে পড়ল, তুই এত ভীতু নীল, এত বাজে কথার একটাও প্রতিবাদ করলি না? ছি ছি, কাওয়ার্ড একটা। নীল হতভম্ব হয়েছিল, কি বলবে বুঝতে পারছিল না। পাপড়ি তীক্ষ্ণ গলায় বলল, তুই আমায় পছন্দ করিস? নীল আমতা আমতা করতে লাগলো। পাপড়ি কঠিন গলায় বলল, আমি অনেক আগেই বুঝেছি মেয়েরা ঠিক বুঝতে পারে, তুই আমার বন্ধু হওয়ারই যোগ্য নোস, প্লিজ আর কখনো আমার সাথে কথা বলবি না। নীলের এবার নিজের উপর ঘেন্না হচ্ছিল, কেন সে এত নোংরা কথার প্রতিবাদ করলো না। এই সে পাপড়িকে ভালোবাসে, সত্যি সে কাওয়ার্ড। নীলকে দাঁড় করিয়ে রেখে পাপড়ি হনহন করে ঢুকে যাচ্ছে কলেজে। নীল ছুটে গেল, তখনই দেখতে পেল অবিনাশ আর তার সাঙ্গপাঙ্গরা বিশ্রী ভঙ্গিতে হাসছে পাপড়ির দিকে তাকিয়ে। এবার আর অপেক্ষা করলো না নীল, ছুটে গিয়ে এক ধাক্কা দিল অবিনাশকে। পাপড়ি চলে যেতে যেতে থমকে দাঁড়িয়ে পড়েছে। এত অবাক হয়েছে যে ওর মুখ হা, চোখ বড় বড়। অবিনাশ প্রথমে হকচকিয়ে গেলেও পরক্ষণেই তেড়ে এসেছে। নিজেকে বাঁচাতে দু হাতে দিয়ে শরীর আড়াল করলো নীল। দৃশ্যটা দেখে অনেকেই ছুটে এসেছে তখন, ওরাও মানে মানে সরে পড়েছে। পাপড়ি তখনও হা করে তাকিয়ে আছে। এরপর একদিন রাস্তা ধরে এলোমেলো হাঁটতে হাঁটতে নীল বলল, আগে তো কখনো বলিসনি, তুই বুঝতে পেরেছিস? কি বুঝতে পেরেছি? পাপড়ি ভুরু কুঁচকে তাকালো। এই যে আমি তোকে পছন্দ করি। কেন বলবো, আগে তো আমরা বন্ধু হই, তারপর তো। থেমে গেছে পাপড়ি। বন্ধু হয়েছি? নীল তাকিয়ে আছে।
মনে হচ্ছে অল্প অল্প হয়েছিস, পাপড়ি গম্ভীরভাবে বলল। অল্প অল্প যখন হয়েছি পুরোটাই হয়ে যাব মনে হচ্ছে, কি বলিস? নীল হেসে ফেলেছে, পাপড়িও হাসছে। চল, দেরি হয়ে যাচ্ছে। নীলের দিকে হাত বাড়িয়ে দিল পাপড়ি। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।